তারপরে উপস্থিত হয়েছেন আরামবাগ মহিলা থানার ওসি ম্যাডাম। আমি ম্যাডামকে এই আজকের এই পুণ্য দিনে এই কর্মযজ্ঞে এসে কেমন লাগছে সেই অনুভূতি কয়েকটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ ম্যাডামকে। আজকে এখানে উপস্থিত সকলকে আমার সম্মান জানিয়ে সবাইকে শুভ মহালয়ার শুভেচ্ছা জানাচ্ছি। আজকে পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হলো এবং বিহান শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে যখনই আমাদেরকে ডাকা হয়, মানে আমরা সেই সমস্ত প্রোগ্রামে আসতে পেরে নিজেদেরকে খুব মানে ধন্য মনে করি, কেননা সবসময় ওনাদের লিগ্যাল অ্যাওয়ারনেস ক্যাম্প হোক, যে কোনো যে প্রয়াস উদ্যোগগুলো আছে সেখানে তার পার্টিসিপেশনে আমরা মানে থাকতে পেরে খুব ভালো লাগে। আর আজকের এই দিনে, এত ভালো দিনে এই এত ভালো একটা উদ্যোগ যে প্রোগ্রামটা হচ্ছে, এটাতেও আসতে পেরে ভীষণ ভালো লাগছে। সবাইকে অনেক ধন্যবাদ। আর আজকে সবাই যারা যারা উপস্থিত আছে, বাচ্চারা, ভালো লাগছে এবং আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করব সবাইকে ভালো রাখুক। এবং বাচ্চারা, তোমরা পড়াশোনা করো তো? স্কুলে যেতে ভালো লাগে তো? আচ্ছা, কোন ক্লাসে পড়ো সব? 5। তুমি 5-এ পড়ো? স্কুলে যাবে, ঠিক আছে, পড়াশোনা করতে হবে। আর মায়েদেরকে বলছি, কখনো কোনো রকম কোনো সমস্যা হলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আরামবাগ মহিলা থানা সবসময় আপনাদের পাশে আছে এবং বিহান শিশু কল্যাণ সমিতির সঙ্গে তো আপনারা যোগাযোগ রাখবেন। মানে যে কোনো সমস্যা, এটা ভাববেন না যে আমরা কোথায় যাব, কাকে জানাবো, আপনাদের পাশে আমরা সবসময় আছি। আর বাচ্চারা স্কুলে যাবে, পড়াশোনা করবে, ঠিক আছে, আর মা বাবার কথা শুনবে, ঠিক তো? আর পুজো আসছে, খুব ভালো করে কাটাও, প্রতিটা দিন যেন আগামী দিনগুলো খুব ভালো করে কাটুক, এই শুভেচ্ছা জানিয়ে আমি এইটুকুই।
হ্যালো, আচ্ছা, আমি ওনাকে আরেকবার মাইকটা দেওয়ার আগে একটা কথা বলে দিই, যারা উপস্থিত আছেন। তো।